জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে। রাহু অবস্থান করবে ষষ্ঠ স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। নবমে বৃষ রাশিতে শুক্র কৃত্তিকা নক্ষত্রে থাকবে। দশমে রবি ও বৃহস্পতি যথাক্রমে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। একাদশে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। দ্বাদশ স্থানে মঙ্গল পূর্বা নক্ষত্রে এবং কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি হবে কন্যা, নক্ষত্র হস্তা, তিথি শুক্লা অষ্টমী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। ব্যবসায় লগ্নির ক্ষেত্রে আরও সতর্ক হওয়া প্রয়োজন। উচ্চশিক্ষার প্রবেশিকা পরীক্ষায় সফলতার যোগ। আবেগে আপ্লুত হয়ে অচেনা কাউকে বিশ্বাস করবেন না। বৃষরাশি, শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের কর্মে সাফল্য আসবে। যৌথ মালিকানায় সম্পত্তি ক্রয়ে হয়রানি হতে পারে। ব্যবসায় উন্নতির যোগ থাকলেও পারিবারিক শত্রুতায় অর্থ ক্ষতির যোগ। বিয়ের যোগাযোগ হতে গিয়েও হবে না।
মিথুন রাশি, কর্মক্ষেত্রে বাকসংযমের অভাবে নানাবিধ সমস্যা সৃষ্টি হবে। বিভিন্ন কারণে আয়ের থেকে ব্যয় বেশি হবে। প্রিয়জনের কর্মকুশলতা এবং দক্ষতায় গর্বিত হবেন। বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় অধিক ক্ষতির সম্ভাবনা। কর্কট রাশি, দীর্ঘদিনের মনের সুপ্ত বাসনা পূরণ হওয়ার যোগ। গুরুত্বপূর্ণ কাজগুলি আজই শেষ করুন। কর্মস্থলে শত্রুদের কূটচালকে বানচাল করে কর্মে উন্নতির যোগ। মহিলা সহকর্মীর সহযোগিতা পাবেন। সিংহ রাশি, ব্যবসায় অধিক লগ্নি চিন্তার কারণ হতে পারে। শরীর ভালো না থাকায় কর্মে ব্যাঘাত ঘটবে। অজানা কারণে কর্মক্ষেত্রের পদোন্নতি ফের আটকে যেতে পারে। এর ফলে মানসিকভাবে বিপর্যস্ত হবেন। কন্যা রাশি, মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ। জমি বা বাড়ি ক্রয়ের সুযোগ এলে গ্রহণ করা উচিত। দীর্ঘদিনে মনের সুপ্ত বাসনা পূরণ হওয়ার যোগ। আবহাওয়া বিজ্ঞানীরা বিদেশ যাত্রায় সংবাদ পেতে পারেন। তুলা রাশি, পেটের গোলমালে কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার পরামর্শে সমস্যা থেকে মুক্তিলাভ। গুরুত্বহীনতা এবং উদাসীনতায় পদোন্নতি আটকে যেতে পারে। মানসিক হতাশায় ভুগতে পারেন। বৃশ্চিক রাশি, জমি ক্রয় বিক্রয়ের ব্যবসায় অধিক লাভের যোগ। সংসারে লোকলৌকিকতায় বহু ব্যয়ের যোগ। নিঃশব্দে সৌভাগ্য আপনার দরজায় এসে কড়া নাড়বে। উদাসীনতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে।
ধনুরাশি, কর্মক্ষেত্রে শত্রুতার জন্য কর্মে বিঘ্ন হতে পারে। নতুন ব্যবসায় লগ্নি লাভদায়ক হবে। বিলাসিতা পরিত্যাগ করে অর্থ সঞ্চয়ে মন দিন। কর্মস্থলে সুনিপুণ কর্মদক্ষতার স্বীকৃতি পেতে পারেন। মকর রাশি, উচ্চশিক্ষা এবং গবেষণার সুযোগ গ্রহণ করা উচিত। পরিবারের চেষ্টায় বিবাহের সম্বন্ধ পাকা হতে পারে। সুন্দরী ছলনাময়ী নারীর প্রলোভনে অর্থক্ষতির যোগ। তরল ও জলজ দ্রব্যের ব্যবসায় লাভের সম্ভাবনা। কুম্ভ রাশি, নতুন বাড়ি বা জমি ক্রয়ের সুযোগ এলে গ্রহণ করা উচিত। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কর্মের সন্ধান পাবেন। গৃহে লোক সমাগম এবং উৎসব পালনে আনন্দ লাভ হবে। মীন রাশি, উচ্চশিক্ষার সুবাদে দূরবর্তী স্থান বা বিদেশ যাত্রা হতে পারে। বিবাহিতদের সমস্যায় জটিলতা কেটে যাবে। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। শিল্পী কলাকুশলীরা কর্মপ্রাপ্তিতে বাধার সম্মুখীন হবেন। দেবী ভুবনেশ্বরী কে? কিভাবে এই দেবীর জন্ম হল? ভুবনেশ্বরী হিন্দু ধর্মের মহাবিদ্যায় চতুর্থ দেবী মা ভুবনেশ্বরী। নিখিল ব্রহ্মাণ্ড সৃষ্টির চালিকা তিনি। মহাদেবীদের সর্বোচ্চ মূর্ত প্রতীক। তিনি দেবী ভগবতে আদ্যাশক্তি নামে পরিচিত। প্রথমা মহাবিদ্যা কালীর সঙ্গে অভিন্নতা ছাড়া তিনি রক্তা বা রক্তকালী নামেও পরিচিতা। আবার মহাভাগবত পুরাণে তার অরুণবর্ণা, ত্রিনেত্রা চতুর্ভুজা, বীরাভীতি, পাশাঙ্কুশ ধারিণী মূর্তি দুর্গার তান্ত্রিক রূপ বলে বর্ণিত রয়েছে। ত্র্যম্বক শিব তার ভৈরব। কিভাবে এই দেবীর আবির্ভাব হল? সৃষ্টির শুরুতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নিজেদের সৃষ্টিকর্তা কে তা জানতে উৎসুক ছিলেন। তখন তারা এক মোহিনী মূর্তির কণ্ঠস্বর শুনতে পেয়েছিলেন এবং সেই বাণী অনুসারে একটি রথে চড়ে মণিদ্বীপে পৌঁছন। সেখানে তারা ভুবনেশ্বরী দেবীকে দর্শন করেন। দেবী ভুবনেশ্বরী নিজেকে মহাবিশ্বের অধিষ্ঠাত্রী দেবী এবং মহাবিশ্বের সবকিছু তার থেকেই সৃষ্টি হয়েছে বলে ঘোষণা করেন। তিনি নিজেকে মহামায়া বা মূলা প্রকৃতি হিসাবেও উল্লেখ করেন। দেবী ভুবনেশ্বরী, যিনি দশ মহাবিদ্যা নামে পরিচিত, শাক্ত ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী তিনি। তিনি মহাবিশ্বের সম্রাজ্ঞী এবং সর্বোচ্চ শক্তির প্রতীক হিসাবে পূজিত হন। তাকে প্রায়শই আদ্যাশক্তি বা মহামায়া হিসাবেও উল্লেখ করা হয়েছে। দেবী ভাগবত পুরাণে ভুবনেশ্বরী দেবীকে মহামায়া হিসাবে উল্লেখ করা হয়েছে। তিনি মহাবিশ্বের মূল প্রকৃতি এবং সৃষ্টির মূল চালিকা শক্তি। তিনি ত্র্যম্বকের উদ্দেশ্যে তিনটি রূপ ধারণ করেছিলেন, ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, যারা এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের দায়িত্ব পালন করেন। অন্যান্য পুরাণে ভুবনেশ্বরীকে দেবী ত্রিপুরা সুন্দরীর একটি রূপ হিসাবেও বর্ণনা করা হয়েছে। বলা হয়, সূর্যকে শক্তি প্রদানের পর তিনি একটি বিশেষ রূপে আবির্ভূত হন, যা ভুবনেশ্বরী নামেও পরিচিত। দেবী ভুবনেশ্বরী বিশ্বের রানী হিসাবে পরিচিত, যা তার নামের অর্থ থেকেই স্পষ্ট। তিনি মহাবিশ্বের সমস্ত সৃষ্টির ওপর কর্তৃত্ব করেন এবং পালনকর্ত্রী হিসাবে বিবেচিত হন। আজকের প্রথম লটারি বিজেতা বৈশাখী ঘোষ। জন্ম তারিখ 22/4/2001, জন্ম সময় বিকেল 4টে 25 মিনিট, জন্মস্থান তারকেশ্বর, হুগলি। জাতিকার লগ্নকন্যা, রাশি মীন, নক্ষত্র রেবতী, গণদেব।
জাতিকার লগ্নের চতুর্থে মঙ্গল কেতু মাঙ্গলিক দোষ, বিয়ের জায়গাটা খারাপ হলেও জাতিকা অবশ্যই কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকবেন। সপ্তমে শুক্র চন্দ্র থাকায় সুন্দরী এবং সৃজনশীল হবেন। অষ্টমে রবি বুধ, বুধাদিত্য যোগ কর্মস্থানের জন্য যথেষ্ট ভালো। নবমে ভাগ্যস্থানে বৃহস্পতি শনি থাকায় ক্রমান্বয়ে ভাগ্যে উন্নতি ঘটবে। দশমে রাহু থাকায় বারবার কর্ম পরিবর্তন হবে। বিয়ের শুভ যোগ চলছে, অবশ্যই জটক বিচার করে বিয়ে করবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা হরিপ্রসাদ সাধু। জন্ম তারিখ 14/11/1988, জন্ম সময় রাত 9টা, জন্মস্থান কেষ্টপুর, বীরভূম। জাতকের লগ্ন মিথুন, রাশি ধনু, নক্ষত্র উত্তরাষাঢ়া, গণ নর। জাতকের লগ্নের সপ্তমে শনিচন্দ্র থাকায় অলসতা বাড়িয়ে তুলবে, শরীরও ভালো যাবে না। বিয়ে হতে বাধা বা বিয়ের পর সমস্যা হতে পারে। ভাগ্যস্থানে রাহু থাকায় হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন হতে পারে। দশমে মঙ্গল অবস্থান করায় ভূমি এবং রাজস্ব দপ্তর বা পুলিশ প্রশাসনে কর্মপ্রাপ্তির যোগ। দ্বাদশে বৃহস্পতি এবং পঞ্চমে রবি নিচস্থ থাকায় মনের মতো কর্মপ্রাপ্তিতে বাধা। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।